রব্বুল আলামিন ডাক দেয়া কয়, বাইজিদ, আর ঘুমানোর সময় নাই রে বাইজিদ, দৌড়ে যাও, আগামীকালকে খ্রিস্টানদের পাদ্রীদের একটা মিলন মেলা হইবে, ওই জায়গার মধ্যে 5 লক্ষ খ্রিস্টানের পাদ্রীদের মিলন মেলা হইবে, ওই মিলন মেলার মধ্যে তুমি বাইজিদ অবস্থান করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। বাইজিদ মুস্তামি ডাক দেয়া কয়, আল্লাহ, আমি বাইজিদ যদি পাঞ্জাবি পইরা যাই এই জায়গার মধ্যে গেলে তো আমাকে তারা ঢুকতে দিবে না। কয় না না না, খ্রিস্টানদের পাদ্রীদের যেই পোশাকটা আছে ওই পোশাকটা পইরা তুমি মাঝখানে যাইয়া বসবা। কন্যা আল্লাহু আকবার। এবার আল্লাহর ওলি বাইজিদ যখন ওই পাদ্রীদের মাঝখানে যাইয়া বইলেন, এবার খ্রিস্টানদের পাদ্রীদের নেতা স্টেজের মধ্যে বইসা বারবার বক্তব্য দেয়, বক্তব্য দেয়, বক্তব্য দেয়। হঠাৎ কইরা যখন একটা নজর পড়ে গেল, এবার নজর পড়ার পরে আর কোনো কথাই বলছে না। এবার অন্য অন্য খ্রিস্টানের পাদ্রীরা ডাক দিয়া কয়, ওস্তাদ, এই জায়গার মধ্যে অনেকক্ষণ কথা বললেন, কেন হঠাৎ কইরা জবানটা বন্ধ করে ফেললেন? এবার পাদ্রী ডাক দিয়া কয়, না না রে মুসলমান, না না রে খ্রিস্টানের পাদ্রীরা, এই জায়গার মধ্যে আর আমার কোনো কথা বলার হুকুম রাখে না। এই জায়গার মধ্যে এমন একজন ব্যক্তি আছে যার সামনে আমি খ্রিস্টানদের পাদ্রীর নেতা হতে পারি, কিন্তু এই জায়গার মধ্যে কথা বলার মতো হুকুম আমার নাই। বলেন না সুবহানাল্লাহ। খ্রিস্টানদের পাদ্রীরা ডাক দিয়া কয়, কে এইটা? কয় একজন মুহাম্মদী আছে, ওই মুহাম্মদী যেই জায়গায় থাকবে আমি খ্রিস্টানদের পাদ্রী হইতে পারি, নেতা হইতে পারি, এই জায়গায় আমার কথা বলার সুযোগ থাকে না। এবার পাদ্রীরা ডাক দিয়া কয়, একবার শুধু তারে দেখাইয়া দেন, এমন একভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব, মুহূর্তের মধ্যে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব, এই দুনিয়াতে যেন সেকেন্ডের মধ্যে আর না থাকতে পারে। তারপরে আপনি আপনার ওয়াজ চালাইয়া যান। কন্যা নাউজুবিল্লাহ। এবার খ্রিস্টানদের পাদ্রী ডাক দিয়া কয়, না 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 না, একটা কৌশল অবলম্বন করার দরকার। ওই মুহাম্মদের যেই লোকটা আছে তাকে একটু দাঁড় করাই, তোমরা তাকে কোনো আঘাত করতে পারবা না। কয় করেন তো, তাইলে তোমরা আগে আমার সাথে ওয়াদা দাও। কয় ওয়াদা দিলাম। তাকে এবার কি করা যায়? এবার মুসলমানকে হেস্ত নেস্ত করার জন্য প্রশ্ন করবে, বলেন ঠিক কি না? এবার যখন বাইজিদ মুস্তামিকে বললেন দাঁড়ায় যাও, আল্লাহর ওলি বাইজিদ মুস্তামি দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে সবাই বললেন, আপনি কত বড় সাহস, এই পোশাক পরে আমাদের এইখানে বসলেন, এবার আপনাকে হস্তনস্ত করব, আপনাকে এবার প্রশ্ন করব, প্রশ্নের জবাব যদি না দিতে পারেন ও বাইজিদ আপনাকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ দাঁড়ায় গেলেন। আল্লাহ ভরসা দিবে, আল্লাহর উপরে ভরসা রেখে যখন বাইজিদ দাঁড়ায় গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়, বাইজিদ, এই জবানটা আমি আল্লাহর জবান, মনে রাখো, এই কুদরতি জবান দিয়া আমি আল্লাহ জি তোমাকে যা প্রশ্ন করে এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ জিম্মাদার হয়ে গেলাম। কন্যা সুবহানাল্লাহ। এবার পাদ্রী প্রশ্ন করতেছে করতেছে, একটা নয় দুইটা নয়, 62টা প্রশ্ন করছে। কয়টা প্রশ্ন?
জোরে কোন, 62টা প্রশ্ন করছে। এমনি করে প্রশ্ন করতে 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 যখন অনেকগুলি প্রশ্ন করলেন, এবার কয় আপনার প্রশ্ন করা শেষ হইছে নি? কয় হ্যাঁ। এবার পাদ্রীর সামনে আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, ও খ্রিস্টানের পাদ্রী, আপনি এতগুলি প্রশ্ন করলেন, আমি জবাব দিলাম। আমি বাইজিদ একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি জবাব দিতে পারেন আমি বাইজিদও খ্রিস্টানের পাদ্রী হয়ে যাব। কন্যা আল্লাহু আকবার। আর যদি আপনি জবাব না দিতে পারেন, ও খ্রিস্টানের নেতা, আপনি ওয়াদা করেন আপনি সহ সবাই ঈমান গ্রহণ করবেন কিনা? কন্যা সুবহানাল্লাহ। এবার যখন আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, ও খ্রিস্টানের পাদ্রী, একটা প্রশ্ন করব, আপনি জবাব দেন। কয়, আচ্ছা ঠিক আছে। এবার আল্লাহর ওলি বাইজিদ দাঁড়ায় বলতেছে, খ্রিস্টানের পাদ্রী আপনি তো নেতা। কয় হ্যাঁ। আপনি বলেন আসমান এবং জান্নাতের চাবি কি? সুবহানাল্লাহ কোন। আসমান এবং জান্নাতের চাবি কি? সুবহানাল্লাহ কইতেন না? এবার উনি বোবার মতো বইয়া রইছে। সবাই কয়, হুজুর আমাদের মহামান্বিত নেতা, আপনি পাদ্রী, আমাদের সকলের নেতা, আপনি ওয়াজ করতেছেন। ওনাকে 62টা প্রশ্ন করলেন, প্রশ্ন করার সাথে সাথে বাইজিদ জবাব দিয়ে দিলেন। আপনাকে একটা প্রশ্ন করছে, আপনি এই প্রশ্নের জবাবটা কি পারেন না? এবার খ্রিস্টানের পাদ্রী ডাক দিয়া কয়, ও খ্রিস্টানরা রে, আমি যদি এই কথাটার জবাব দেই তোমরা কেউ আমাকেও দুনিয়াতে রাখবা না। কন্যা সুবহানাল্লাহ। কয় তার মানে কি? কয় এটার মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যা সুবহানাল্লাহ। খ্রিস্টানের পাদ্রীরা সবাই তাকায় রইলেন, ওরে নেতা, তাইলে কি আপনি এটা স্বীকার করেন? কয় হ্যাঁ। কয় তাইলে আর বসে থাকার দরকার নাই। আল্লাহর ওলি বাইজিদকে কয়, বাইজিদ, আপনার জবান দিয়া এই 5 লক্ষ খ্রিস্টানদেরকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে 5 লক্ষ খ্রিস্টান মুসলমান হয়ে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। ইসলাম আছে না ঘুমাইয়ে গেছে? জোরে কর। শুনে তো সকলে অবাক হয়ে গেছে না, আরে আল্লাহর ওলির কি ঘটনা, এখান থেকে শুনছেন বাইরে আবার শেষ। তাইলে আল্লাহর ওলি বাইজিদ এভাবে হয় নাই, অনেক বিশাল বড় কাহিনী আছে, এটা মাত্র শুরু। আমি যেটা বলছি এটা আল্লাহর ওলি বাইজিদের কি মায়ের ঘটনাটা, যিনি উনি কিভাবে আল্লাহর ওলি হয়েছেন আরেকদিন আলোচনায় বলবো। উনি যে মা হয়েছেন কেন, ওনার এই বাইজিদ আল্লাহর ওলি বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি, উনি মূলত জগতে ওলি হয়ে আসেন নাই, ওনার মা একজন আল্লাহর ওলি ছিলেন বিদায় মা দোয়া করছে, উনিও আল্লাহর ওলি হয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। মা পর্দাশীল, তার সন্তান পর্দাশীল, মা নামাজি, সন্তান নামাজি। মা পর্দা করার কারণে, মা ইবাদত করার কারণে, মা আল্লাহর ওলি হওয়ার কারণে সন্তান আল্লাহর ওলি হয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে পর্দার দিকে খেয়াল করতে হবে, ওলি আল্লাহদের দিকে। ওলি আল্লাহ হইতে হলে নামাজ, ইবাদত, মানুষের সাথে কথা, আচরণগুলি চিন্তা করতে হবে। অটোমেটিকলি দেখবেন আপনি আল্লাহর ওলি হয়ে গেছেন। কন্যা সুবহানাল্লাহ। পর্দার দিকে যদি তাকান, পর্দা যদি বেশি করে পরশ করেন, আপনি যদি আপনার পরশগুলি মেনে নেন, পুরুষের যে পর্দাগুলি আছে, আপনার টাকনুর পর্যন্ত, নিচ পর্যন্ত কাপড় পরা যায় না, ওগুলো যখন আপনি উপরে পরবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, আল্লাহ আল্লাহ রসুলের বিধান যখন আপনি মানবেন, অটোমেটিকলি আপনি মমিন হয়ে যাবেন। এভাবে মমিন থেকে হইতে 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 আপনিও আল্লাহর ওলি হয়ে যাবেন। আপনিও এভাবে যখন কোনো কিছুর দিকে তাকাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন কইব, ওই বান্দা, তোমার টেনশন করার দরকার নাই, তুমি তাকাও, দিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন।